হাতের মধ্যে প্রায় পনেরো হাজার টাকা, সামনে টাইগার মুরগির ব্রুডিং করা বাচ্চার দুইটা বান্ডিল। তো এগুলো নিয়ে আমি আসলে কোথায় আসছি এবং কাকে দিলাম, কিভাবে দিলাম, এই বিষয়গুলো জানতে হলে অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আসলে কক্সবাজার ট্যুর শেষে আগের মতো করে আমি আমার খামারের কাজ পুরোপুরিভাবে শুরু করলাম। তো শুরু করলাম আপনাদেরকে প্রতিনিয়ত ভিডিও আপলোড দেওয়ার। তো এখন আমি অবস্থান করতেছি টাঙ্গাইল জেলার এলেঙ্গা বাইপাসে। তো এখানে মূলত হচ্ছে একশো পঞ্চাশ পিস টাইগার মুরগি বাচ্চা নিয়ে আসছি। তো এগুলো মূলত আজকে থেকে প্রায় আঠারো বিশ দিন আগে টাঙ্গাইল জেলার নাগরপুর উপজেলা থেকে এক আপু অর্ডার করছিল। উনি মূলত হচ্ছে প্যারেন্টসের জন্য নিছে, আগে অন্য এক জায়গা থেকে আনছিল, কিন্তু বাচ্চাগুলো নাকি তেমন একটা ভালো হয় নাই। পরবর্তীতে আমার যখন অর্ডার দেয় তখনই মূলত উনি ভালোভাবে বিষয়গুলো আমার বলে দিছে। তারপরে আমি আমার সাধ্য মতো যথাসাধ্য মতো চেষ্টা করেছি বাচ্চাগুলো সর্বোচ্চভাবে ব্রোডিং ভ্যাকসিন করে ওনার হাতে উঠায় দেওয়ার জন্য। তো ওনার ছেলেকে যদি উনি পাঠাইছে, উনি আসতে পারে নাই যেহেতু মহিলা মানুষ। তো যাই হোক, এখান থেকে ওনাদের বাসার দূরত্ব প্রায় হচ্ছে পঁয়ত্রিশ কিলোমিটার, আর আমার বাসার দূরত্ব অলমোস্ট এখান থেকে প্রায় একশো আশি বা দুইশো কিলোমিটারের মতো হবে। তো আমি মূলত গত শেষ রাত্রে প্রায় চারটার দিকে রওনা দিছিলাম আমার বাসা থেকে বাচ্চাগুলো জরিবন্দি করে, এবং এখানে আস্তে আস্তে ধরেন এখন বাজে হচ্ছে সকাল নয়টা, প্রায় পাঁচ ঘন্টার মতো লাগছে। তিনটা গাড়ি পাল্টিয়ে এই জায়গায় আসে নামছি, এবং বাচ্চাগুলো সম্পূর্ণ ঠিক আছে কিনা এটা আসলে পর্যবেক্ষণ করতেছি, কারণ দূরের জার্নি করলে যেহেতু রোদ উঠা যায়, এখন মোটামুটি ভালোই গরম পড়ছে, তো সেজন্য আসলে একটু টেনশন কাজ করে। তো বাচ্চাগুলো যদিও হাদাইতেছে, এজন্য এখানে একটু রাখলাম। আর এই জায়গাটা হচ্ছে এলেঙ্গা বাইপাস, এটা চলে গেছে সরাসরি ময়মনসিংহ হয়ে কিশোরগঞ্জ, ওইদিকে আমি এদিক থেকে আসছি। আর এই হচ্ছে আমি, মোটামুটি চেহারার অবস্থা যদিও একেবারে নাজেহাল হয়ে গেছে, দেখতে পারতেছেন আপনারা, রাতে তেমন একটা ঘুম হয় নাই। আপুর ছেলে উনি আসছে বাচ্চাগুলো নেওয়ার জন্য, উনি প্রায় এখানে সাতটার সময় এসে হাজির হয়েছে। আর আমি যদি বাচ্চাদের একটু বিবরণ দেই, সেটা আজকে এদের বয়স হচ্ছে প্রপার পনেরো দিন। আর এদিকে দেখতে পারতেছেন চার পাঁচ পিস আনারস দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে আমাদের বাড়িরই। ভাবলাম যে যেহেতু পরিমাণে অনেক হয়েছে এই জন্য ওনাদের জন্য কয়েকটা নিয়ে যায়, এই জন্য নিয়ে আসছি। তো এই বাচ্চাগুলোর বয়স হচ্ছে আজকে প্রপার পনেরো দিন, যদিও ওনাকে দেওয়ার কথা ছিল এগারো দিন বয়সের বাচ্চা। আমি যেহেতু কক্সবাজার চলে গেছিলাম আপনারা হয়তো জানেন, পরবর্তীতে ওনারা আসলে আর এগারো দিন বয়সের বাচ্চাটা দিতে পারি নাই। তারপরে এই বাচ্চাগুলোই পনেরো দিন বয়স ওনাকে দিলাম। তো যদিও আসলে ভিডিওতে আমি বাচ্চার কোনো প্রকার দাম বলি না, এটার কারণ হচ্ছে আমাদের ভ্যাকসিনের উপর ডিপেন্ড করে মূলত হচ্ছে বাচ্চার দামটা নির্ধারণ করা হয়। অন্য দশ জনে কিভাবে বাচ্চা বিক্রি করে, বড় বাচ্চা ছোট বাচ্চা, ওইটা আসলে আমি জানি না বা ওইটা আমি দেখিও না, কারণ অন্য দশ জনের মতো আমার পালন পদ্ধতিটা সেম একরকম হয় না। আমি মূলত হচ্ছে সর্বোচ্চভাবে ভ্যাকসিনগুলো করার চেষ্টা করি, প্লাস হচ্ছে হাই অ্যান্টিবায়োটিক দিয়ে মুরগিগুলোকে ক্রস করার চেষ্টা করি যাতে পরবর্তীতে কোনো প্রকার সমস্যা না হয়। এবং আরেকটা কথা হচ্ছে, আমি যে পনেরো দিনের বাচ্চাটা একজনকে দেই, সেম এই বাচ্চাগুলোর সাইজ অনুযায়ী আরেকজনে হচ্ছে অন্যজনে, যেরকম আমি শুনলাম বিভিন্ন জায়গায় মূলত পঁচিশ তিরিশ দিনের বাচ্চা বলে বিক্রি করে, এটা হচ্ছে তাদের ব্যক্তিগত ব্যাপার, কারো বদনাম আমি করতে আসি না এখানে। তো যাই হোক, একটা কথাই বলবো, আপনারা যে কোনো ধরনের বাচ্চা কিনেন না কেন ফার্মিং করার জন্য অবশ্যই ভালো একটা প্রতিষ্ঠান থেকে, ভালো একটা খামার থেকে প্রয়োজনে পার পিসে দশ টাকা বিশ টাকা বেশি দেওয়া হলেও গুণগত মান সম্পন্ন বাচ্চা কিনবেন। এতে করে আপনাদের খামারে টিকে থাকার সম্ভাবনা অনেক বেড়ে যাবে। আর এদিকে হচ্ছে ওনারা মূলত একটা অটো রিজার্ভ করছে, আর আর সাথে দেখতে পারতেছেন ওনার আরো দুইজন, ওনারাও হচ্ছে ওনাদের এলাকারই, ওনারা চলে যাচ্ছে ওনাদের বাসার উদ্দেশ্যে। আর আমিও এখান থেকে হচ্ছে আমার বাসার উদ্দেশ্যে রওনা দিব। এখান থেকে যাইতে আরো মিনিমাম চার ঘন্টার মতো লাগবে। তো চেষ্টা করি আসলে সর্বোচ্চ ভালো মানের জিনিসটা একেবারে ভালোভাবে যারা অর্ডার দেয় তাদের হাতে আমি এসে পৌঁছে দেওয়ার জন্য। তো যাই হোক, যদি কারো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কল করবেন, চেষ্টা করব কথা বলার জন্য। ভালো থাকবেন সবাই। ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।